আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ঋতিকা টপস গ্যালারি। তো ঋতিকা টপস গ্যালারি রয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই চৌচল্লিশ নাম্বার দোকান। তো ভিউয়ার্স, ঋতিকা টপস গ্যালারি নামে কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে ওই জায়গায় আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে কথা বলে নেবেন, আলোচনা সাপেক্ষে রেটটা কমে আসবে। আজকে তিনটা ডিজাইন দেবো, একটা কাপ্তান দেখাবো, একটা শর্ট, একটা লং, তিনটা ডিজাইন দেখাবো। তিনটাই আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, কাপ্তানের অনেক অনেক রিকোয়েস্ট ছিল। তো প্রথমে আমি লংটা দিয়ে শুরু করছি, তারপর আমি সবগুলা দেখিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখুন বিয়াস, এটা দেখুন, এটার কিন্তু অনেক অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, ভাইয়া যেহেতু আমাদের দোকান থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কেন দেখানো হচ্ছে না, তো আপুদের কথায় কিন্তু আমরা এটা নিয়ে আসছি। এই যে দেখুন, প্লেট প্লেট কুচি কুচি টাইপের ঘের কিন্তু আছে, ঘেরটা কিন্তু বিশাল আকারের ঘের হবে, ঘেরটা অনেক বড় ঘের হবে। আর বডি দেখুন, বডি লম্বা হবে আপনার বিয়াল্লিশ বাউন্ন পর্যন্ত লম্বা হবে, যেটা ডবল এক্সেল, আর এক্সেল যেটা আছে এটা পঞ্চাশ হবে। আর বডি আপনার ছিচল্লিশ পর্যন্ত বডি হবে। তো যেই কোনো যার যে ধরনের বডির দরকার আমাদেরকে অবশ্যই মেসেজে লিখে দেবেন, আমরা সেটা আপনাদেরকে করে দেব। তো এই যে দেখুন বিয়াস, ব্যাক সাইডটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে লংটা দেখাবো, তারপর শর্ট, তারপর কাপ্তানটা দেখাবো। কাপ্তানের অনেক অনেক রিকোয়েস্ট ছিল লং টাইপের কাপ্তানটা, সেটা আজকে দেখিয়ে দিব। এই যে দেখুন, এটা একটা কালার, প্রত্যেকটা কালার অত্যন্ত সুন্দর। এই যে দেখুন, এটার সাথে এটার কম্পিটিশনটা আছে, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচ করে প্রত্যেকটা কালার কম্পিটিশন কিন্তু দেওয়া হয়েছে। ব্ল্যাকের সাথে মেরুন, ওয়াও। ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে জানি না, কিন্তু আপনারা যখন সরাসরি দোকানে এসে প্রোডাক্টটা নিয়ে যাবেন তখন আমি বলবো অবশ্যই আপনারা যারা ঢাকাতে আসেন অবশ্যই দোকানে আসবেন, ঢাকার বাইরে যারা আসেন অবশ্যই তারা আসবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন, হোলসেলের ক্ষেত্রে রেটটা আরও কমে আসবে। আর আমাদের কিন্তু অরিজিনালি মূলত বলতে গেলে আমরা নিজস্ব তৈরি করে থাকি। অনেকে বলে থাকে যেহেতু নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আমরা সত্যি নিজেরা তৈরি করে থাকি। দোকানে মেশিন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ছোটো বড় করে নিতে পারবেন বডিটা, সেটা আমরা করে দেবো আপনাদেরকে। প্রাইস রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। অফ হোয়াইটের সাথে ব্লুর একটা কম্পিটিশন, ওয়াও, প্রত্যেকটা কালার অত্যন্ত সুন্দর। যে কালারটা দেখাবো প্রত্যেকটা কালারই অত্যন্ত সুন্দর কালার। এটা একটা কালার দেখুন, তো এগুলার কালার কিন্তু দশটা কালার রয়েছে, প্রত্যেকটাতে দশটা কালার রয়েছে, এটাতে কিন্তু দশটা কালার। এই যে দেখুন, এটা একটা কালার। আর এই জায়গায় কিন্তু আপনার রাবার দেওয়া আছে, চাইলে কিন্তু এটা বড় হবে। এই যে দেখুন, আর এই জিনিসটা দেখুন, এ কিন্তু সুন্দর করে এদিকে একটা কুচির একটা প্যানেল রয়েছে। আর কাপড়গুলো খুবই ভালো। যারা আমাদের আগে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার, ভালো কাপড়গুলো দেওয়ার চেষ্টা করে থাকি। এটা একটা কালার, ওয়াও।
প্রাইস রেঞ্জটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে থাকবে। আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন, একদম পার্টিওল টাইপের গাউন, একদম পার্টিওল গাউন, আটশো টাকায় পার্টিওল গাউন। আর কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট ভালো কাপড়, হান্ড্রেড পারসেন্ট ভালো কাপড়। আপনারা আমি বলবো দোকানে আসবেন, আর আমরা যে পিজি পার্সেলের মধ্যে পাঠাবো সেই পার্সেলে আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আপনারা প্রোডাক্টটা দেখে আপনারা বিলটা পে করে দেবেন, কারণ আমরা ভালো প্রোডাক্ট দিচ্ছি তার জন্য কিন্তু আমরা এটা বলে দিচ্ছি, আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এটা একটা colour, black and white, black and white combination কিন্তু সবচেয়ে সুন্দর। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অনেক আপুদেরই পছন্দ থাকে, সেটা তো বলতে হয় না। এবার দেখাবো আমি শর্ট কালেকশনটা দেখাবো। এই যে দেখুন শর্ট যেটা, এ এটার প্রাইস রেঞ্জও থাকবে কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। এইটা দেখুন, এটি কিন্তু একটা আলাদা একটা কুচির লেয়ার রয়েছে, এটা কিন্তু কুচিটা একদম ভাঁজ ভাঁজ রয়েছে, ব্যাকপার্টটা এরকম সাদা থাকবে। আর হাতার ডিজাইনটা দেখুন, হাতার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক টাইপের ডিজাইনটা। এই যে দেখুন হাতায় কিন্তু একটা আলাদা একটা প্যাটার্ন করা রয়েছে হাতার। আর যারা, আমি আবারও বলতেছি, হোলসেল যারা নেবেন তারা কথা বলে নেবেন, যেহেতু সামনে ঈদ আসছে, হ্যাঁ হ্যাঁ এই সামনে যেহেতু ঈদ আসতেছে, তো আপনারা অবশ্যই আমাদের শপটা একবার হলে আপনারা ভিজিট করে যাবেন। এই যে দেখুন এটা একটা কালার, প্রাইসটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে থাকবে, সেম প্রাইস আটশো পঞ্চাশ। অন্য অন্য দোকান কিন্তু অনেক বেশি প্রাইস দেওয়া হয়, তার ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আমাদের দোকান থেকে রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা স্টুডেন্ট বাজেটে দেখিয়ে থাকি তার জন্য আমরা প্রাইসটা একটু কম দেওয়ার চেষ্টা করি। এটা দেখুন, এই কালারটাও কিন্তু অত্যন্ত সুন্দর একটা কালার। এটা তো কিন্তু তিনটা সাইজ পেয়ে যাবেন, L X L double X L size পেয়ে যাবেন, প্রত্যেকটাতে L X L double X L size পেয়ে যাবেন। এটা একটা কালার, খুব স্ট্যান্ডার্ডলি কালারগুলা, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা কালার, কোনটা রেখে কোনটা ভালো বলবো আমি নিজেও জানি না। এটা আমাদের লাস্ট ছিল মেরুনের সাথে ব্লুর কম্পিটিশন। দেখুন কালারটা কম্পিটিশনটা কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রাইস রেঞ্জ থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। তো এবার আমাদের কাপ্তানের অনেক অনেক রিকোয়েস্ট ছিল একটু লং টাইপের কাপ্তানটা। এই যে দেখুন বিয়াস, আপনাদের জন্য আপনারা যদি কোনো পছন্দ থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা কিন্তু এটা করে দেব। সর্বনিম্ন আপনারা তিরিশ পিস অর্ডার করতে হবে, তাহলে আপনাদের পছন্দ মতো ডিজাইন কিংবা কাপড় সেটা হলে আমরা করে দিব। সর্বনিম্ন তিরিশ পিস হতে হবে, তিরিশ পিসের নিচে আমরা প্রোডাক্টগুলো করি না। আপনার ডিজাইন করে দিব, তিরিশ পিস লাগবে। এইটা দেখুন, এই যে কাপ্তানটা, কাপ্তানের হাতে কিন্তু স্মোকি করা রয়েছে। এই যে দেখুন বডিতে বডিতেও স্মোকি করা, হাতেও স্মোকি করা, আর সাইজটা কিন্তু ফ্রি সাইজ হবে। আমি লম্বাটাও আপনাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ আপনাদের যেহেতু মানে ই করতে না হয় আমি লম্বাটাও আমি ভিডিওতে বলে দিচ্ছি।
লম্বাটা চৌচল্লিশ পর্যন্ত লম্বা থাকবে, চৌচল্লিশ লম্বা থাকবে, সাইজটা ফ্রি সাইজ থাকবে। কাপ্তানটার প্রাইস থাকবে সাতশো টাকা করে, অনলি সাতশো টাকা আপনারা এই কাপ্তানগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনালি চায়না লিলেনের উপরে, অরিজিনালি চায়না লিলেন, না রং উঠবে না কিছু উঠবে। অনেকে বলতে পারেন যে লিলেন কাপড় সমস্যা, না, এটা অরিজিনালি চায়না। এটা প্রিন্টগুলো খুবই সুন্দর, কাপড়টাও ভালো। সাতশো টাকা প্রাইস থাকবে, সাতশো টাকা। এই যে ইয়েলো কালারটা দেখুন, ওয়াও, এই কালারটা কত সুন্দর লাগে দেখুন। আর সাইজ ফ্রি সাইজ থাকবে। এগুলো কিন্তু অনেক চলতেছে। এটা আপনারা চাইলে যারা কামিজের উপরে পরতে চান তারাও পরতে পারবেন, একটু পর্দাশীল যারা আছেন বা চাইলে আপনারা এইভাবেও পরতে পারবেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা তো সব আপুদেরই পছন্দ। তো যার যেটা দরকার অবশ্যই একটু দ্রুত কাইন্ডলি স্ক্রিনশট দেবেন। তো এই যে দেখুন, যার যেটা দরকার অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট দেবেন। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে কথা বলে নেবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো Ritika tops gallery. Ritika tops gallery রয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই চৌচল্লিশ নাম্বার দোকান। তো আমাদের কিন্তু ঋতিকা টপস গ্যালারি নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এই জায়গায় চাইলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।